চেয়ারটাই বুঝে, আর কিছু বুঝে না। দুনিয়াতে এমন কিছু শাসক আছে যারা কি বুঝে? খালি চেয়ার বুঝে। এরা ধর্ম বুঝে না, এরা সমাজ বুঝে না, এরা জাতির সুবিধা বুঝে না। এমনকি এমন কপাল পোড়া শাসক আছে যারা তাদের রক্তের নসলের কি হালত তাও বুঝে না, তাও বুঝে না। খ্রিস্টান বিয়া করাইছে নিজের ছেলের, এটারে ফখর করে, নিজের নসল বুঝে না। এই রকম একজন নিকৃষ্ট মানসিকতায় এক মুসলিম বাদশাহ সে অবতীর্ণ হয়ে গেল, সম্রাট তাইমুর। সে ক্ষমতার জন্য, হাসিনা তো ক্ষমতার জন্য মোল্লা মারছে, এ ঠিক এ কনকে মিয়া, হাসিনা তো ক্ষমতার জন্য রাজপথে বুলেট ব্যবহার করে মানুষের বুক ঝাঁঝরা করেছে। জালেমরা ক্ষমতার জন্য মানুষ মারে, আর সম্রাট তৈমুর সে ক্ষমতার জন্য খালি মানুষ মারে নাই, নিজের পোলারে জবাই করে হালাইছে, নিজের ছেলেটারে জবাই করছে। কেন কেন জবাই করলো ছেলেটারে? ছেলেটাকে জবাই করছে এজন্য, মানুষ জানতো যে তৈমুর একটা জালেম, ওর ভিতরে ইনসাফ কম, ও দিনের কাজ করতে চায় না, তবে ওর ছেলেটা এইটা মোটামুটি ভালো। ছেলেটা যদি বাপ মরে যাওয়ার পরে এটা যদি নেতা মেতা হয়ে যায়, রাজা হয়ে যায়, কমাস কম দেশে এই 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 অশান্তিগুলা হবে না। তো তৈমুর, সম্রাট তৈমুর চিন্তা করলো যে মানুষ যদি আমার মায়েরা আমার বুলারে রাজা বানালায়, বাচ্চা বানালায়, এই জিনিসটাই রাখতাম না, ছেলের এই আগে মায়েরা হালায়। তার মানে ক্ষমতার চেয়ারের আকর্ষণ এত যে এইটার জন্য শুধু মানুষ মারা না, নিজের ছেলেকে নিজের হাতে জবাই করে ফেললো। কিন্তু হাজার হোক বাপ তো বাপই, ছেলেটারে যখন জবাই করছে, ছেলের মা ছেলের বিয়োগ বেদনায় প্রতিবন্ধী হয়ে গেছে। মানে তৈমুর ছেলে হারায়া পাশাপাশি ছেলের মারেও হারানোর উপক্রম হয়েছে। তার মানে হলো ছেলের বিয়োগ বেদনায় মা কাতর হইয়া, মা স্ট্রোক কইরা অজ্ঞান হইয়া নিজের বুঝ হারায় ফেলেছে, জ্ঞান বুদ্ধি হারায় ফেলেছে, এটা অচল হয়ে গেছে।
মা যখন অচল হয়ে তার ঘরটাই নষ্ট হয়েছে, তো এবার জমিনের আলেম ওলামারা তৈমুর জালেমকে সুপরামর্শ দেওয়ার একটা রাস্তা পাইছে। ক্ষমতার জন্য ছেলে মারলেন, আর আপনার বউ মরতেছে, বউ মরার পরে দেখবেন আর একটা মরতেছে, পরে আপনিও যদি মরেন, তার মানে নিজের হাতে সন্তান হত্যা করার অপরাধের কারণে খোদা মনে হয় আপনারে আযাব গজব দিয়ে দিতেছে। মৌলবীরা যায় কোরআন হাদিস দিয়ে ওয়াজ নসিহত করে এটা বুঝাইছে। তো এখন জালেম তো জালেমই, দেখবেন কখনো কখনো জালেমরাও ডরায়। আল্লাহ যখন জায়গা মতো ধরে আলায় তখন সব বুজুর্গ হয়ে যায়, কিন্তু সব বুজুর্গ হয়ে যায়। যেমন মনে করেন এখন দেখবেন আওয়ামী লীগের বহুত নেতারা এরা সব বুজুর্গ হয়ে গেছে গা। হ্যাঁ, এরা মনে করেন দাড়ি রাইখা চিল্লা দিয়া এগুলো মোটামুটি পাগড়ি পইরা ঘোরার ভাও, মানে ঠেলায় পড়লে বাঘে ঘাস খায়, একটা প্রবাদ আছে না? তাই এখন সম্রাট তাইমুর যখন পেঁচে পড়ছে, তো ঠেলার নাম বাবাজি, এও একটু বুজুর্গ টাইপের হয়ে গেছে। হাই রে কি করলাম রে, নিজের হাতে দেখি আজাব গজব টাইনে নামাইলাম রে। এলাকার লোকেরা বলে, ওলামায়ে দ্বীনরা বলে, আপনি খালেস তওবা করে ফেলান, নসলটা নষ্ট করলেন, ছেলেটা ভালো ছিল, ছেলে মাইরা নিজের বউ হারানোর ভাও ধরলেন, কি করতে পারি এখন আমি, পরামর্শ দেন। জমানার আলেমরা বলল, নিজের বংশে ভালো সন্তানটা বিদায় নিয়ে গেছে গা, কমাস কম আপনার আপনার বিবির মৃত্যুর পরে কিছু ভালো মানুষের দোয়া জারি করে ফেলান, তাতে মহান আল্লাহ অপরাধের বদলে কিছু নেকির কাজ করলে যদি আল্লাহ তাআলা নেক কাজে খুশি হইয়া অপরাধ মাফ করে দেয়, হাসরের মাঠে আপনার নাজাত সোজা হবে। এটা কেমনে করতে পারি? আপনার বংশে যেহেতু আপনার জন্য দোয়া করার মানুষ নাই, রাসূল বলেছেন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। সন্তান যদি দোয়া করার মতো কেউ রাখতে না পারে, তাহলে সে যেন ইলমে দ্বীনের খেদমত কইরা যায়। তার মরার পরে যদি ইলমের খেদমতের কাফেলা দুনিয়ায় সে রাইখা যায়, তবে তার মৃত্যুর পরে জমিনে ইলমের কাফেলা খেদমত করবে, তাদের ইলিম দিয়া জমিনে নেকির কাজ হবে, আর সে কবরে শুয়ে শুয়ে এই নেকগুলো সাদাকায়ে জারিয়া হিসেবে কিয়ামত পর্যন্ত পাইতে থাকবে।
সম্রাট তাইমুর, আপনি একটা কাজ করেন, আপনি একটা কোরআন মুখস্থ করার হেফজোখানা করেন, একটা মাদ্রাসা করেন, যেখানে হাজারো রুহানি সন্তানরা আপনার জন্য ইসালে সওয়াব পাঠানোর ব্যবস্থা করতে থাকবে। যাদের ঘরে নেক সন্তান হয় নাই, তাইলে নেক সন্তান যেখানে জন্ম হয় ওখানে নিজেরে জড়ান। তবে যে কোনো ওয়েতে, যে কোনো পদ্ধতিতে মৃত্যুর পরে হিসাব নিকাশ সহজ হয়, এই দরজা খোলা চালাক মুমিনের লক্ষণ। আমি আপনাদেরকে অভয় বাণী দিচ্ছি, আপনারা যারা ছেলে সন্তানকে দিনের পথে আনতে পারেন নাই, তারা নিজেরা কমাস কম দিনের পথে যে ছেলে পেলেরা থাকে তাদের গুলি করার রাজনীতি করেন না, তাদের লালন পালন করার রাজনীতি করেন, তাদেরকে লালন পালন করার রাজনীতি করেন। ধর্ম মিটানোর রাজনীতি না, ধর্মের পক্ষে, দিনের পক্ষে, মসজিদ মাদ্রাসার পক্ষে কথা বলার রাজনীতি করেন। এই দেশে ইসলামের এজেন্ডা নিয়ে কেউ নামধারী রাজনীতি এই দেশে চালু করুক, এটাও যেমন নিন্দনীয়, এই দেশে ইসলামকে ব্যবহার করে কেউ রাজনীতি করবে এটা যেমন আমরা মানি না, এই দেশে ইসলামকে টার্গেট করে কেউ রাজনীতি করলে ঘাড় ধরে বের করে দেওয়া হবে, এদেশে জায়গা দেওয়া হবে না, ঘাড় ধরে বের করে দেওয়া হবে। কারণ ইসলামের সাথে যারা লেগে যায় জমিনে থাকার অধিকার তারা হারায় ফেলায়। মুদ্রা কথা আসুন, আমরা আমাদের ঘর আবাদ করি, সমাজ আবাদ করি, প্রজন্মকে সংশোধন করে নাপাক মানুষ না, প্রজন্মের ভেতরে পাক মানুষ বৃদ্ধি করার মাধ্যমে। মাদ্রাসা পবিত্র মানুষ বৃদ্ধি করার একটি জায়গা। আল্লাহ এই ইদারাকে কবুল করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, মধ্যরাত গড়ায় গেছে, তোমার বান্দারা বসে আছে। সমাজে প্রজন্মের ভালো মানুষের সংখ্যা বৃদ্ধির চেষ্টার উপরে তোমার বান্দাদেরকে কিছু নসিহা করেছে, নিজের আওলাদ ফরজন্দদেরকে নেককার বানাইবার মেহনতের উপরে কিছু কথা বলেছে। কারণ নেক মানুষ দুনিয়া আবাদ করে, বদ মানুষ দুনিয়াকে বরবাদ করে। ওগো আল্লাহ, আমাদের ভাবনা, আমাদের চিন্তার বরকতে আমাদের প্রজন্মের মধ্যে নেক মানুষের সংখ্যা তুমি বৃদ্ধি করে দাও আল্লাহ।
রব্বুল আলামিন সারা দুনিয়ার মুসলমানদেরকে নাজাত আর শান্তি তুমি দান করো। রব্বুল আলামিন এই মজমাকে কবুল মঞ্জুর করো, ওলামায়ে দিনদেরকে কবুল মঞ্জুর করো, যারা নসিহা করেছে তাদেরকে কবুল করো, যারা সাদাকা খায়রাত করেছে তাদেরকে কবুল করো। আল্লাহ গো, জিন্দেগির এমন কোনো মোনাজাত বাদ নাই যেই মোনাজাতে মা বাবার কথা তোমার কাছে বলি নাই। নিজের হাতে অনেকে নিজের মা কবরে রাখছে, নিজের হাতে অনেকে নিজের বাপ কবরে রাখছে। এই মুহূর্তে মা বাবার শব্দ স্মরণ করার সাথে সাথে তাদের মৃত হারায় যাওয়া মা, হারায় যাওয়া বাবার চেহারাটা তাদের চোখের সামনে ভাইসা উঠছে। আল্লাহ, মা বাবার কথা তাদের স্মরণ হয়ে গেছে। যদি আব্বা আম্মা থাকতো খেদমত করত। হারিয়ে যাওয়া পিতা মাতার জন্য তোমার কাছে দরখাস্ত, ওগো আল্লাহ, যাদের মা বাবা নাই তাদের মা বাবার কবরগুলা জান্নাতের বাগান বানায় দাও গো আল্লাহ। যাদের পিতামাতা আছে হায়াত বাড়ায় দাও। ইয়া আল্লাহ, জিহাদুল ইসলামকে কবুল মঞ্জুর করে নাও, তার খেদমাত গুলাকে কবুল করে নাও। ভাই বকুল সাহেব এই মাদ্রাসার জন্য অনেক বড় কোরবানি দিয়েছে। ইয়া আল্লাহ, লম্বা সময় দিয়ে মাহফিলে বসে থেকে ওলামাদের সাথে থেকে ভালোবাসা প্রকাশ করেছে, নসিহাত শুনে হৃদয়ের পরিচ্ছন্নতা অর্জনের মেহনত করেছে। ইয়া আল্লাহ, মানুষটাকে ওলামায়ে দিনদের রঙে রঙিন বানায় দাও আল্লাহ, তার দ্বারায় দিনের খেদমত নিয়ে নাও আল্লাহ। সমাজ ও মানুষের জন্য মেহনত করার তৌফিক দান করো আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা এখানে হাজির, আল্লাহ গো, জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন সপের বাস না জানি পাইকে গেছে। আল্লাহ, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। ওগো আল্লাহ, কবরের পালকি পাঠানোর আগে কামিল মুমিন হিসাবে কবুল মঞ্জুর করে নিও। এই মজমাকে কবুল করে নাও, মাহফিলকে কবুল মঞ্জুর করে নাও, পৃথিবীর নিকৃষ্ট জালেম ইসরায়েলকে ধ্বংস করে দাও। রব্বুল আলামিন ফিলিস্তিনকে আজাদ করে দাও আল্লাহ। বাংলার জমিনে মুসলমানদের ইসলাম দিন ইমানের স্বাধীনতা কায়েম করে দাও, হুকুমতে ইসলামিয়া দেখায় দাও। রব্বুল আলামিন এই মুহূর্তে আমাদের সালাম প্যারা নবীর রওজায় পৌঁছায় দাও। যত কল্যাণ মঙ্গল দাও, যত অকল্যাণ তার থেকে ধরে ধরে হিফাজত করো। সকলের সাদাকা খায়রাতগুলো নবীর শাফাআতের জন্য শিলা বানায় দাও আল্লাহ।
শেষ দরখাস্ত, আমাদের খানদানের ভেতরে বেঈমান পাঠাইবা না, কাফের মুশরিক পাঠাইবা না, দিনের দুশ্মন পাঠাইবা না, দিনের দায়ী পাঠায় দাও। নসল খানদানের ভেতরে কিয়ামত পর্যন্ত ইমানদারের সিলসিলা জারি করে দাও। যত কল্যাণ দাও, অকল্যাণ হতে বাঁচাও, মৌতের দিনে কষ্ট দিও না, সবার জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।